আজকে আমি আপনাদের এমন একটা স্থানে নিয়ে আসছি যেখানে হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হাজার হাজার মানুষকে এই স্থানে বন্দি করে রেখে হত্যা করেছিল। আর সেখানে আজকে আমি আর আমার এগারো বছর বয়সের ভাইগনা প্রবেশ করতেছি আপনাদের সবার জন্য। তাহলে চলেন প্রবেশ করা যাক হিটলারের সেই মর্মান্তিক কাণ্ড ঘটানো ভয়ানক স্থানে। তাহলে চলেন প্রবেশ করা যাক হিটলারের তৈরি করা সেই স্থান, যেখানে হিটলার লাখ লাখ মানুষকে নৃশংসভাবে হত্যা করেছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না তুয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দেখেন, এখানে তাদের আটকে রাখতো, মানে এটার ভিতরে, এই হলটার ভিতরে তাদের নৃশংসভাবে আটকায় রাখতো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিউ ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না তুয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বাবা তুমি একটু দোয়া পড়ো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। একটাবার চিন্তা করেন, মানুষজন চাইতেছিল এই স্থান থেকে, মানে কি বাবা, হ্যাঁ, মানুষজন চাচ্ছিল যে এই স্থান থেকে পালাইতে, মানে সেই সময় এই জায়গা থেকে অন্য দেশে চলে যেতে, পালাইতে ট্রেনের মাধ্যমে। কিন্তু যারা এই বর্ডারের মধ্যে আপনার আটকা পড়ছিল বা যারা ধরা পড়ছিল, তাদেরকে হিটলার এখানে এনেই নৃশংসভাবে শেষ করে ফেলছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। এরপরের থেকে এই জায়গাটা অনেক হন্টেড। অনেকে বলে, নানান ধরনের মানুষ নানান ধরনের কথা বলে। যারা এখানে আসে অনেক সময় অনেক চিল্লাচিল্লির, এখান থেকে আপনার কান্নার শব্দ শুনে, দৌড়ানোর শব্দ শুনে। স্বাভাবিক ভাই, স্বাভাবিক, কারণ এতগুলো মানুষকে হত্যা করা হয়েছে, তাদের সাথে থাকা জিনগুলোর অবস্থান কিন্তু এই জায়গাটার মধ্যেও এখনো আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বাবা তুমি একটু দোয়া পড়ো সাথ, তুমি একটু মিটার অন করে দাও বাবা, দেখি। ইন্না আতওয়াইনা কাল কাউসার আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বাবা তোমার ভয় লাগতেছে? খারাপ লাগতেছে? একটু খারাপ লাগতেছে? তুমি একটু দোয়া কালাম পড়ো। আচ্ছা, এখানে একটা সত্যি কথা কি জানেন, জিন কিন্তু জিন কিন্তু একটা সত্যি কথা, জিন কিন্তু প্রতিটা মানুষের অন্তরের কথা জানে। আল্লাহ তাআলা জিনকে এভাবে সৃষ্টি করছে, এখানে যদি জিন থেকে থাকে তাহলে তারা কিন্তু আমাদের মস্তিষ্কের যত ভাষা আছে, যা কিছু আছে সব কিছু তারা সেকেন্ডের মধ্যে পাঠ করতে পারে। যেমন জিন জাতি মানুষের রূপ ধারণ করতে পারে, সাপের রূপ ধারণ করতে পারে, পশু পাখির রূপ ধারণ করতে পারে, ঠিক তেমনি জিনরা যে কোনো ভাষা মুহূর্তের মধ্যে আয়ত্তে নিয়ে নিতে পারে। সেই কারণে যদি আমি এখানে কোনো জিন থেকে থাকে, যদি আমি এখন চেষ্টা করব এই মিটার দ্বারা তাদের সাথে বা অশরীরী কোনো কিছু থেকে থাকে, কারণ এটা স্বাভাবিক, এখানে থাকা অস্বাভাবিক কিছু না, কারণ যেহেতু এই জায়গাটার মধ্যে নিরীহ অনেক মানুষকে খুন করা হয়েছে ভাই, সত্যি কথা অনেক মানুষকে খুন করা হয়েছে, তাদের সাথে থাকা জিনগুলো এখন এই জায়গার মধ্যে আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা তুমি ঠিক আছো? হ্যাঁ। ইন্না তুয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। বাবা তুমি ঠিক আছো? বাবা তুমি ঠিক আছো? তুমি ঠিক আছো বাবা? সত্যি? আস্তাগফিরুল্লাহ। এই যে গোলা হয়ে যায়, গোলা জিনিসটা ভালো জিনিস না, গোলা হয়ে যায়, গোলা জিনিসটা খুবই খারাপ, খারাপ একটা জিনিস। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যদি কিছু থাকেন, এই জায়গাটার মধ্যে যদি কিছু থাকেন, এক থেকে আমি পাঁচ গুনবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলি কি দেখেন, এখানে পা দিয়ে রাখছে, তাদের স্মৃতি হিসেবে রাখছে। দেখছেন যে কত নিরীহ মানুষকে এখানে খুন করাইছে, তাদের পা দিয়ে রাখছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা ইল্লা আনতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কেউ নাই। আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এমনি এমনি তো এই জায়গাটা আপনার সিল করে না, এমনি এমনি তো এই জায়গাটার মধ্যে মানুষজন প্যারানর্মাল জিনিসপত্র এক্সপেরিয়েন্স করে না, তাই না? যদি কিছু থাকে তাইলে সেটা রটায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন ব্ল্যাক ম্যাজিকের এখানে লিখে রাখছে, দেখছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন? আহারে ভাই রে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার, ব্ল্যাক ম্যাজিকের চিহ্ন। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
বাবা তুমি মিটার অন, তোমার মিটার অফ হয়ে গেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম। তুমি ঠিক আছো? হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বাবা আসো, নিচে নেমে আসো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি। যাও তুমি, যাও তুমি, কারণ তুমি বাচ্চা মানুষ, তোমার পিছন থেকে অ্যাটাক করতে পারে। আউযু বিল্লাহ। নামো বাবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দেখেন হিটলারের লেখাগুলো দেখছেন, হিটলার যেমনি লিখতো সেভাবে লেখাগুলি। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা। এই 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাবা চলো বেরাজি। আল্লাহু আকবার আল্লাহু আকবার। বাবা দেখা দেখা দেখা, ভালো থাকবে সবাই, বাচ্চা মানুষ ভয় পায়। আসো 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 আসো, ভালো থাকবেন সবাই। আমরা বের হইতেছি, ভালো থাকবেন সবাই, বের হয়ে গেছি। আর আল্লাহ তাআলা সেই সকল মানুষদের বেহেশত নসিব করুক যাদের হিটলার নৃশংসভাবে এই স্থানে হত্যা করছিল। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আল্লাহু আকবার আল্লাহু আকবার।